সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন, এই ধানটির নাম হচ্ছে খাটো মিনিকেট। অর্থাৎ আমন, আউশ এবং বোরো তিন সিজনেই একটা উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই খাটো মিনিকেট। এই খাটো মিনিকেট ধানের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই ধানটি অত্যন্ত চিকন, সরু এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। এটি বোরো মৌসুমের জীবনকাল হচ্ছে 140 থেকে 45 দিন। দিক পাতা খাড়া এবং ধানের শীষগুলো অনেক বড়, 250 থেকে 450টা পর্যন্ত ধানের সংখ্যা থাকে। এই ধানের চিটের পরিমাণ কম এবং ধানের ওজন বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি তিন সিজনেই একটা উচ্চ ফলনশীল জাত। আপনারা জানেন ইতিপূর্বে আমি রড মিনিকেট ধান বিক্রি করেছিলাম। তবে রড মিনিকেটে বিশেষ যেমন আমনে 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হয়, এই ধানটি আপনি আমনে 25 থেকে 30 দিনে চারা, ক্ষেত্র বিশেষ 35 দিনের চারা রোপণ করতে পারবেন, তাতে ফলনে কোনো সমস্যা হবে না। আর এটি আমনেও একটা সর্বোচ্চ ফলনশীল জাত, অর্থাৎ আমনে ইরি ধানের সমান ফলন এসে পড়ে। অর্থাৎ আপনারা প্রতি 33% আমনে 25 থেকে 29 মণ পর্যন্ত ফলন পাবেন এবং আউশেও একই পরিমাণ ফলন। আর বোরোতে এটি ফলন আসে 28 থেকে 33 শতকে 28 থেকে 38 মণ। সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটা অত্যন্ত শক্তিশালী এবং পাশকাঠি অনেক ভালো আসে। গাছটি খুব সহজেই শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। এই দিক থেকে এই ধানটির একটা প্লাস পয়েন্ট রয়েছে। আর ধানটির শীষ দেখলে একদম মনটা জুড়ায় যায়, একদম প্রাণটা জুড়ায় যায়। এত সুন্দর শীষ হয়েছে, এত সুন্দর ধান, মানে দেখলে শুধু দেখতেই মন চাই। অর্থাৎ এই ধানটি একটি আলোড়ন সৃষ্টি করে ফেলছে। আমি চিন্তাধারা ছিল আমার যে আমি এমন একটা জাত উদ্ঘাটন করব বা উদ্ভাবন করব যেটি তিন সিজনেই ফলন ভালো আসবে। যেই চিন্তা সেই কাজ। আমি যেই চিন্তা করেছি সেই অনুযায়ী একটা ধান পেয়ে গেছি, সেটি হচ্ছে খাটো মিনিকেট। এটি তিন সিজনেই উচ্চ ফলনশীল জাত এবং তিন সিজনেই খুব সুন্দর ফলন আসে। ধানটির নাম কেন খাটো মিনিকেট বলা হচ্ছে জানি না, তবে এটির উচ্চতা কিন্তু কম হয় না। অর্থাৎ উচ্চতা বুড়ো সিজনে ব্রি ধান 29-এর সমান হয় এবং আমনে ধানি গোল্ডের সমান হয়। অর্থাৎ 120, 115 থেকে 20 সেন্টিমিটার উঁচা হয় আমনে এবং আউশেও। উঁচু হওয়ার পরেও ধানের গাছটি কিন্তু শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, এটা একটা প্লাস পয়েন্ট। আর ধানটি সর্বোচ্চ ফলনশীল, অর্থাৎ এ যাবৎকালের যতগুলা ধান আছে, মানে তিন সিজনেই এত সর্বোচ্চ ফলনশীল আর কোনো ধান নাই। রড মিনিকেটটাও আপনারা যেহেতু যদিও ইতিপূর্বে জেনেছিলেন যে উচ্চ ফলনশীল, ওইটা আমনে উচ্চ ফলনশীল, বোরোতে 20 দিনে বেশি বয়স করলে ফলন ভালো আসে না, চারার বয়স 20 দিনের ভিতরে রোপণ করতে পারলে ফলন ভালো আসে, কিন্তু এটি চারা বয়স বেশি হলেও ফলন ভালো আসবে, তাতে তার জন্য কোনো সমস্যা হবে না।
মানে সেই চিন্তাধারা থেকেই আমি এই ধানটার ইনশাআল্লাহ আল্লাহ দিলে আল্লাহ তাআলার রহমতে, এটাও কিন্তু একটা ইন্ডিয়ান জাত, রড মিনিকেটও যেমন একটা ইন্ডিয়ান জাত, এটাও একটি ইন্ডিয়ান জাত। এই ধানটি আমি সংরক্ষণ করেছি বেনাপোলে আমার এক আত্মীয়র মাধ্যমে। উনি এটি ইন্ডিয়া থেকে নিয়ে এসে আমাকে দিয়েছিলেন। আমি মোটামুটি 3 সিজন থেকে চাষাবাদ করতেছি। এটি আমনে, গত আমনে আমি 5 শতাংশ লাগাইছিলাম, 5 শতাংশে 4 মণ ধান হয়েছিল। গত বুড়োতে অল্প একটু লাগাইছিলাম, প্রতি শতাংশে 45 কেজি পর্যন্ত ফলন এসেছিল। এবার ইতিপূর্বে কিছু ধান কেটেছি, এইখানেও প্রতি শতাংশ 45 কেজি পর্যন্ত ফলন এসেছে ইনশাল্লাহ। যাই হোক, আমি চাচ্ছি যাতে আপনারা উচ্চ ফলনশীল কোনো জাত চাষাবাদ করতে পারেন এবং চাষাবাদ করে লাভবান হতে পারেন। যেই চিন্তা যারা সেই কাজ। যাই হোক, যারা ভাবতেছেন যে সামনে এই সবচেয়ে বড় কথা হলো ধানটি আপনারা রোপণ করবেন সারি থেকে সারি দূরত্ব দিবেন 8 ইঞ্চি, সারি ভিতরে দিবেন 6 ইঞ্চি পরপর, প্রত্যেক গুছিতে চারা দিবেন 3 থেকে 4টি করে। এবং সার ব্যবস্থাপনাটা বলতে গেলে আপনার বোরোতে দিতে হবে 29 ধানে সমপরিমাণ, 29-এর যে পরিমাণ সার দেন সেই পরিমাণ বোরোর সিজনে সার দিতে হবে। আর আমনের সিজনে সার দিতে হবে ধানেগুলো বা হাইব্রিড ধানের ভিতরে আপনারা যে পরিমাণ সার ব্যবস্থাপনা করে থাকেন সেই পরিমাণ সার ব্যবস্থাপনা করতে হবে। এটা নির্দিষ্ট করে বলাটা ঠিক হবে না, কারণ এক এক এলাকায় সার ব্যবস্থাপনা যেহেতু এক এক রকম করতে হয়, মাটির উর্বরতা পার্থক্য থাকে, তাই নির্দিষ্ট করে বলাটা ঠিক হবে না। তবে আপনার মনে রাখতে হবে বোরোর সময় 29-এর সমান আর আমন আউশের সময় হাইব্রিডের সমপরিমাণ সার প্রয়োগ করতে হবে। এই ধানটিতে ব্লাস্ট ধরে না, ব্লাস্টবিহীন একটি ধান, পোকামাকড় আক্রমণ কম এবং দিক পাতা খাড়া থাকে এবং সবুজ থাকে, পাকার আগ পর্যন্ত সবুজ থাকে, যার কারণে এই ধানের চিটের পরিমাণ হয় না। চিটের পরিমাণ একদম সে ধানের শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত প্রত্যেকটা পুষ্ট দানায় গঠিত হয় এবং ধানের শীষগুলো অনেক উঁচা লম্বা, সরি, এবং ধানের শীষগুলো অনেক বড় হয়। অর্থাৎ এক কথায় শেষ। আর পাশকাঠি অনেক আসে এই ধানের, পাশকাঠি অনেক আসে। যাই হোক, অল ইন অল মানে এত ভালো ধান ইতিপূর্বে আমি দেখি নাই। যাই হোক, আমি যারা এই খাটো মিনিকেটে বীজ সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলহাজ মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। তাই আপনারা এই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। তাই এই ফোন নাম্বারে যোগাযোগ করে কেউ আমার বাড়িতে এসেও বীজ নিলে নিতে পারেন, অথবা কেউ যদি বলেন যে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এই বলে আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে প্রতিবেদন শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।